চীনের আকাশে উঠছে রং বেরঙের ঘুড়ি, দেখে মনে হচ্ছে রং তুলিতে আঁকা রঙিন কোনো ক্যানভাস। শনিবার আনুষ্ঠানিকভাবে শুরু হয় বিয়াল্লিশতম ওয়েইফাং আন্তর্জাতিক ঘুড়ি উৎসব। ঘুড়ির রাজধানী হিসেবে খ্যাত পূর্ব চীনের শানডং প্রদেশে শুরু হয় এই আয়োজন। সৌন্দর্য উপভোগ করতে চীনের বিভিন্ন অঞ্চল ও বিশ্বের বিভিন্ন দেশ থেকে এসেছে হাজারো দর্শনার্থী।
ঘুড়ি শিল্পকর্মের জন্য অনেক আগে থেকে বিখ্যাত চীনের শানডং প্রদেশের ওয়েইফাং শহর। উনিশশো চুরাশি সালের পহেলা এপ্রিল শুরু হয় ওয়েইফাং আন্তর্জাতিক ঘুড়ি উৎসব। উনিশশো আটাশি সালে ঘুড়ির রাজধানী হিসেবে স্বীকৃতি দেওয়া হয় শহরটিকে। চীনের শানডং ওয়ার্ল্ড কাইট পার্কের মূল আকর্ষণের মধ্যে ছিল ত্রিশ মিটার ব্যাসের একটি বিশাল হাঙর, ড্রাগন, বাঘ, বিমান এবং অ্যানিমেশন চরিত্রের আকর্ষণীয় সব আকৃতির ঘুড়ি।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
এই প্রাণবন্ত এবং সৃজনশীল ডিজাইনের ঘুড়িগুলো চীনের আকাশকে রঙিন করে তোলে, যা বিশ্বজুড়ে ভ্রমণ উৎসাহীদের আকর্ষণ করে। এবারের উৎসবে সৌন্দর্য উপভোগ করতে চীনের বিভিন্ন এলাকা ও বিশ্বের নানা প্রান্ত থেকে এসেছেন হাজারো দর্শনার্থী। এই উৎসবে প্রতিযোগিতা করছে একান্নটি দেশ ও অঞ্চল থেকে মোট দুশো সাতান্নটি দল। এর মধ্যে রয়েছে ঘুড়ি প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রদর্শনী, ক্রীড়া প্রতিযোগিতা, পর্যটন প্রচার এবং ব্যবসায়িক বিনিময়। ধারণা করা হয় দু হাজার বছরের বেশি আগে চীনে ঘুড়ি আবিষ্কৃত হয়েছিল, যেখানে ঐতিহ্যগতভাবে ঘুড়ি তৈরি হতো কাগজ, রেশম এবং উদ্ভিদতন্তুর মতো সহজলভ্য সব উপকরণ দিয়ে। Nahida Rinthi, D B C news desk.